বিসিএস ক্যাডারের মন ভালো নেই, কাজের অনেক চাপ, নড়াচড়ার সময় পর্যন্ত নেই। এদিকে নন ক্যাডারের আফসোসের শেষ নেই, অল্পের জন্য ক্যাডারটা মিস হয়ে গেল, ক্যাডারই হতে পারলাম না জীবনে। অ্যাডমিন ক্যাডার ভাবতেছে পুলিশ ক্যাডার ভালো আছে, আর পুলিশ ক্যাডার ভাবছে ধ্যাত্তেরি, নিজের জীবন বলতে কিছু নেই, যখন তখন ডিউটি। ডাক্তার ভাবছে ইঞ্জিনিয়ার হতে পারলাম না, জীবনটা হয়তো আরও সুন্দর হতো, এই কাটাছেঁড়া করতে করতে জীবনটা শেষ। ইঞ্জিনিয়ারের মনটাও বেজায় খারাপ, একটা প্রেসক্রিপশন লিখেই ডাক্তার বন্ধু মাসে লাখ টাকা বসে থেকে কামিয়ে নিচ্ছে। এদিকে আবার বেসরকারি কর্মকর্তার হতাশার শেষ নেই, মাসে 6 ডিজিট ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলেও ব্যাংকারদের মতো চাকরির নিশ্চয়তা নেই। গাড়ি বাড়ির নামমাত্র ইন্টারেস্টে লোন নেই। ব্যাংক কর্মকর্তার আহাজারি আবার আকাশ সমান। সকালে বের হবার সময় বউ ঘুমিয়ে থাকে, বাসায় যাবার পরও দেখি বউ আবার ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। সময়ে মিলছে না জীবনে নতুন বউকে দেওয়ার মতো। জুনিয়র কর্মকর্তা ভাবছে এসব আনস্মার্ট লোকজন কিভাবে একটা অফিসের বস হয়। বসের বেজায় মেজাজ খারাপ, কী সব লোকজন অফিসে কাজ করে, কাজের কোনো আউটপুট নেই। ইসলামী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া বন্ধুটারও ভীষণ মন খারাপ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্সটা পেলামই না। এদিকে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের বন্ধুটিও ভালো নেই। বন্ধুরা মন মতো ডিপার্টমেন্টে ভর্তি হয়েছে, কিন্তু আমি পছন্দের ডিপার্টমেন্টটা পেলাম না। যাকগে, অন্যদিকে একই কাণ্ড, জ্যামে বসে বাসের হেল্পার ভাবছে ড্রাইভার হতে না পারলে এই জীবনে আবার কোনো সুখ আসবে না। হুদাই সিটে বসে ড্রাইভার ফাল পাড়ে, বাসের ড্রাইভারও হতাশ। এত বছর ড্রাইভারি করে আর কি হলো, পরের গাড়ি চালিয়ে দিন যাচ্ছে, নিজের যদি একটা বাস থাকতো। এদিকে বাসের মালিকও ভালো নেই, তার মাত্র 6টা বাস চলে ঢাকা আরিচা মহাসড়কে, অথচ রহিম ভাইয়ের 15টা চলছে দিব্যি, কত সুখে আছে তিনি। সাংবাদিক ভাইয়েরও মনটা খারাপ, এ পেশায় কি আর জীবন চলে? নিজের যদি একটা পত্রিকা থাকতো তা না হয় একটা দাপুটে জীবন হতো। পত্রিকাওয়ালা ভাইয়ের দিন ভালো যাচ্ছে না, এ পত্রিকা নাকি মানুষ আর পড়ে না, লাভ নাই। যাকগে, টিভিওয়ালা হয়তো ভালো আছে, সে কি, তারও মনটা ভীষণ খারাপ। শুধু টিভি চ্যানেল দিয়ে কি আর হয় রে ভাই, একটা শিল্প প্রতিষ্ঠান করতে না পারলে হচ্ছে কই, অন্তত একটা শপিং মলও তো থাকা লাগে। এদিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকও ভালো নেই, অভাব অনটনে অবস্থা নাকি খুবই খারাপ। এই কয় টাকা বেতনে কি আর দিন চলে?
তার থেকে পিএইচডি করতে গিয়ে বিদেশে পাড়ি দেওয়াই ভালো ছিল। ওদিকে পিএইচডি করতে যাওয়া ভাই ব্রাদার স্বপ্নে বিভোর। পিএইচডি শেষ করেই নেক্সট সার্কুলারে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে না পারলে এ জীবন বৃথা। না ভাই, বহু বড় মানুষের মন খারাপ নিয়ে মেলা কথা হয়ে গেছে, থাকগে যাকগে। কিন্তু এদিকে আবার করিমেরও মন খারাপ। সুন্দরী একটা বউ পেয়েছে ঠিকই, কিন্তু মাথায় কোনো বুদ্ধিশুদ্ধি নাই। মফিজ বেচারাও মহাচিন্তায়, কোটিপতি বাপের একমাত্র মেয়ে বিয়ে করলাম, কিন্তু করিমের মতো সুন্দরী বউ পেলাম না। সাদিয়া খুব চাপে আছে। পাশের বাসার ভাবি গতকালই এক সেট নতুন গহনা কিনেছে, অথচ তার হাজব্যান্ড সেই কবে একটা হোয়াইট গোল্ডের গলার হার কিনে দিয়েই শেষ। এ জীবন রেখে আর কি হবে? তানিয়ার মেজাজ বড্ড গরম। এক সেট গহনা কিনে দিলেই হয়ে গেল। বাসায় চারজন সদস্য, অথচ গাড়ি মাত্র একটা। এত কষ্ট করে জীবন চলে না, কোনোভাবেই চলে না। এত কষ্ট করে কারোরই আসলে বেঁচে থাকার দরকার নেই। সমাজে যাদের কিছুই নেই, বড় কোনো আশা নেই, তাই আশাহত হবার সুযোগ নেই। জীবন যাবার ভয় নেই, জীবনে হতাশার বালাই নেই, বন্ধুর উন্নতিতে মন খারাপ নেই, রেষারেষি নেই, হেঁটে বা রিকশায় অফিসে যেতে আফসোস নেই, এসির জন্য কষ্ট নেই, রোদে পুড়তে ভয় নেই, ত্বক হারাবার টেনশন নেই, জীবন যুদ্ধে পরাজয়ের ভর ডর নেই, বরং মায়ের মুখে এক চিলতে হাসি ফোটানোর সাহস আছে, বাবার হাতে মাসের শুরুতে হাত খরচ গুঁজে দেবার কলিজা আছে, বন্ধুর ভরসা হয়ে থাকার সুযোগ আছে, সুস্থ সবল শরীর মন আছে এবং দিন শেষে জীবনের সকল সিচুয়েশনে আলহামদুলিল্লাহ ভালো আছি বলে তৃপ্তির ঢেকুর তোলার সাহস আছে। জীবনটা ছোট্ট, জটিল এবং সুন্দর বলে মুহূর্তগুলোকে উপভোগ করার কৌশল জানা আছে, তারাই বরং ভালো আছে। জীবনটা আসলেই এমন, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। সবশেষে মনে করাই ছোটবেলার সেই গল্প, সুখী মানুষের জামা চাই রাজার, সেই সুখী যার কোনো জামা নাই তাই নিশ্চিত ঘুমাতো। ধন্যবাদ সকলকে। আমার তথ্য উপাত্ত যদি আপনাদের ভালো লাগে থাকে তবে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি এ ধরনের ভিডিও নিয়মিত আপলোড করে থাকি। Proshno Infotube, talk to everyone.